কোনো ভুল হতো না। এই এত সুন্দর অনুষ্ঠানের জন্য বরিশালবাসীকে আবার তার দাবিগুলোকে সামনে নিয়ে আসার জন্য আমি বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত, আমি পিরোজপুর দুই আসনে ধানের শীষ নির্বাচন করেছি এবং আমি এলাকার উন্নয়ন কর্মকাণ্ডে বিভিন্নভাবে যুক্ত হয়ে বুঝতে পেরেছি যে আমাদের আসলে কি কি দরকার। এই দাবিগুলোকে সামনে নিয়ে আসার জন্য আজকে আমাদের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমরা যারা আমরা সবসময় গর্ববোধ করি যে আমাদের বাড়ি বরিশাল, আর বরিশাল গর্ববোধ করার পিছনে আমাদের একজন সূর্য সন্তান ছিল, তিনি হচ্ছেন শেরে বাংলা এ কে ফজলুল হক, বাংলার বাঘ। ইতিহাস বলে যে শেরে বাংলা এ কে ফজলুল হক যিনি কংগ্রেসেরও দায়িত্বে ছিলেন, একই সময় মুসলিম লীগেরও দায়িত্বে ছিলেন। তো আওয়ামী লীগের সময় অনেকবার উপলব্ধি করছি যে একজন শেরে বাংলার দরকার বাংলাদেশে, যিনি আওয়ামী লীগেরও সাধারণ সম্পাদক হতে পারবে, আবার বিএনপিরও সাধারণ সম্পাদক হতে পারবে। ফলে অন্তত বাংলাদেশটা আমরা খুব সুন্দরভাবে অন্তত এরকম গণ অভ্যুত্থানের আমাদের দরকার হতো না। তো আমাদের এখন কিন্তু শেরে বাংলা নাই, তবে শেরে বাংলার যোগ্য উত্তরসূরি আমাদের একজন আছে বরিশালে। আমাদের অনেক বড় বড় নেতা আছে, কিন্তু আমাদের সামাজিক রাজনৈতিক কর্মকাণ্ডে যাকে ডাকলে, যার কাছে গেলে অন্তত একটু স্থান পাওয়া যায়, তিনি হচ্ছেন আমাদের সরোয়ার ভাই, মুজিবুর রহমান সরোয়ার ভাই। তার পদ পদবি তো আপনারা সবাই জানেন, তিনি মেয়র ছিলেন, হুইপ ছিলেন, সংসদ সদস্য ছিলেন, তিনি বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা। আমরা আগামী দিনে আমাদের যে নতুন যে সংসদ হবে, যে নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে আমরা বরিশালবাসী আমরা চাইব যে আমরা এমন একটা মন্ত্রণালয়ের মন্ত্রী আমরা তাকে চাই, যিনি আমাদের যে দাবিগুলো, এই দাবিগুলোকে আমাদের অধিকাংশ দাবি তার মাধ্যমেই আমরা পূরণ করতে পারবো। আর দলবাজির কথা বলেছেন, আওয়ামী লীগের সতেরো বছর শুধুমাত্র দলবাজি হয় না, বাংলাদেশে এমন কোন ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, সংসদ থেকে শুরু করে এবং ক্লাব সমিতি, থানা সমিতি, ইউনিয়ন সমিতি, ঢাকাস্থ ইউনিয়ন সমিতি, কোনো নির্বাচন নাই, কোনো কিছু নাই। আওয়ামী লীগের লোকজন যে সভাপতি হয়েছে সতেরো বছর তারাই রাজত্ব করছে। এবং এমনকি কবরস্থানের যে কমিটিগুলা, কবরস্থানের কমিটিও কিন্তু আওয়ামী লীগ না করলে ওই কবরস্থান কমিটিতেও থাকার কোনো সুযোগ ছিল না। অনেক জায়গাতে দেখবেন যে কবরস্থান কমিটি আওয়ামী লীগের দখলে ছিল। তো যার কারণে সেই দলবাজি থেকে জাতি মুক্তি পেয়েছে। কে ক্ষমতায় আসছে এটা বড় কথা না। আমরা আজকে যে একটা শ্বাসরুদ্ধকর অবস্থায়, আমরা বিভিন্ন সময় গেঞ্জি গায়ে দিয়ে মুখে মাস্ক পরিয়া বোরকা পরার মতো অবস্থা চলাফেরা করতাম, এখন মুক্ত বাতাসে আমরা বিহঙ্গের মতো চলাফেরা করি। এটার জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আজকে আপনাদের এই সংগঠনকে আমরা, আমি আসার সাথে সাথে জিজ্ঞেস করেছিলাম যে এটা কি আমাদের জহুরা ম্যানশনের সংগঠন? কারণ এই জহুরা ম্যানশনের বরিশাল বিভাগ সমিতি মানে জহুরা ম্যানশন।
আমরা এতটুকুই জানতাম, আর নিবন্ধন টিবন্ধন এগুলো আমরা জানতে জানতাম না, কিন্তু ওইটাই জানতাম যে আমাদের প্রতিনিধিত্বশীল বরিশালবাসীর সার্বজনীন একটাই ঠিকানা, এটা হচ্ছে জহুরা ম্যানশনের অফিস। তো আপনারা সেই সংগঠন আমাদেরকে দাওয়াত দিয়েছে, আমরা এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি এই সম্প্রতিকালে আমি বরিশালে একটি চায়না হাসপাতালের জন্য যথেষ্ট চেষ্টা করেছি। মাননীয় প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সব জায়গাতে আমার যেখানে যেখানে যাওয়ার যাওয়ার সুযোগ রয়েছে, যে তিনটি হাসপাতালের একটি হাসপাতাল আমরা বরিশাল এবং খুলনা, বরিশালেও একটা বড় হাসপাতাল আছে, খুলনাতেও একটা বড় হাসপাতাল আছে, এর মাঝখানে আমাদের জেলা হচ্ছে পিরোজপুর। এবং পিরোজপুরের আপনারা জানেন যে আমাদের যে একটা সেতু হয়েছে, সেই যে বেকুটিয়া সেতু, বেকুটিয়া সেতুর ওই জায়গাতে যদি একটা হাসপাতাল হয় তাহলে আমাদের পুরো দক্ষিণ অঞ্চলের মানুষ এই সুবিধা পাবে এবং এটার জন্য আমরা চেষ্টা করেছি। জানি না আমাদের এটা চূড়ান্ত এখন পর্যন্ত হয় নাই। সংগ্রামী বন্ধুরা আমার, এখানে আমাদের গত কয়েকদিন আগে আমাদের চরখালিতে একটা ব্রিজ নিয়ে আমাকে ডিসি সাহেব পুরো ফাইল আমাকে দিয়েছে এটা তদবির করার জন্য, এবং এটাই সরকার পরিবর্তনের পরে এটা অনেক দূর এগিয়েছিল। প্রত্যেকটা সরকার উন্নয়ন করে, উন্নয়ন কোথাও কম হয় কোথাও বেশি হয়। আমরা দেখেছি যে যেখানে যোগাযোগ মন্ত্রী থাকে ওই এলাকাতে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন বেশি হয়, যে এলাকাতে মনে করেন অর্থমন্ত্রী থাকে সেইখানে বাজেটের পরিমাণটা বেশি হয়। তো আমাদের বরিশালে তো এরকম মন্ত্রী খুব একটা বেশি ছিল না, যার কারণে আমাদের উন্নয়নের ছোঁয়াও বেশি লাগেনি। তবে আমাদের এখন হ্যাঁ এলাকায় এলাকায় কাজ করেছে। আর মন্ত্রী যারা হয় তারা মনে করে যেন তার নির্বাচনী এলাকার মন্ত্রী সে। এটা যোগাযোগ বলেন, পরিবেশ বলেন, যে মন্ত্রী বলেন না কেন, এই মন্ত্রীগুলোর কখনো আমি দেখি নাই যে তাদের মন মানসিকতা যে আমি সারা বাংলাদেশের অর্থমন্ত্রী, এটা সে বোঝে না। সে বোঝে যে আমার বাড়ি সিলেটে, আমি হচ্ছি সিলেটের মন্ত্রী। এইটা আগামী দিনে যারা হবেন তাদের অন্তত এই সমস্ত দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে। আমাদের এখানে যে চৌত্রিশটা দাবির কথা বলা হয়েছে, চৌত্রিশটা উনচল্লিশটা, আমাদের থার্টি নাইন থার্টি নাইন আমাদের ছয়টা জেলা আছে। আমাদের ছয়টা জেলার যদি দশটা করেও দাবি হয় তাতেও ষাটটে হয়। এটা তাহলে অপূর্ণাঙ্গ, আমাদের আরো অনেক দাবি রয়েছে। আপনারা সেই দাবিগুলো নিয়ে সুন্দর করে, আমাদের বরিশালের তেতাল্লিশটা উপজেলা আছে, প্রত্যেকটা উপজেলার ঢাকাতে কমিটি আছে, বিভিন্ন সংগঠন আছে, একটা জনকল্যাণ সমিতি আছে, একটা শুধু সমিতি আছে, এরকম অনেক সমিতি আছে। আপনারা সবাইকে তালিকা করেন, তালিকা করে একদিন বসেন, সরোয়ার ভাইকে দাওয়াত করবেন, আমরা যদি আসতে নাও পারি সরোয়ার ভাইয়ের উপস্থিতিতে প্রত্যেক সংগঠনের সভাপতি, সেক্রেটারি এদেরকে আপনারা ডাকবেন, আগামী দিনের উন্নয়ন কর্মকাণ্ডে তাদেরকে সম্পৃক্ত করবেন। সাংবাদিক সংগঠন আছে, আপনারা দেখবেন যে আমাদের বরিশাল বিভাগ সাংবাদিক সমিতি আছে, বিভিন্ন জেলার সাংবাদিক সমিতি আছে, সবাইকে কিভাবে সম্পৃক্ত করা যায় এগুলো দেখবেন। আমার বাড়ি ভান্ডারিয়া, আমার বাড়ি ভান্ডারিয়ার ভিটাবাড়িয়া ইউনিয়নে। আমাদের ভিটাবাড়িয়া ইউনিয়নের একটা সংগঠন আছে, এটা হচ্ছে ভিটাবাড়িয়া বন্ধু পরিষদ। এছাড়া আরো বেশ কয়েকটা আছে, কিন্তু বন্ধু পরিষদও যখন একটা প্রোগ্রাম করে আমি দেখছি চার থেকে পাঁচশোর বেশি লোক হয়। তার মানে সংগঠিত। আপনি এদের সভাপতি সেক্রেটারিদেরকে নিয়ে যে আমাদের সবার উদ্দেশ্য হচ্ছে এলাকার উন্নয়ন করা। আমরা যারা বিভিন্ন এখানে দেখেন এক একজন কিন্তু এক এক দল করি আমরা, কিন্তু সমস্ত কিছুর বাইরে আমার সমস্ত রাজনীতি, আমার সমস্ত সমাজনীতি, সমস্ত চিন্তা সবকিছু কিন্তু ওই ভান্ডারিয়া, কাউখালী, নেসারাবাদের উন্নয়ন করা, বিভিন্ন এলাকার উন্নয়ন করা, এটাই কিন্তু আমাদের কাজ। এটা আমাদের একটা অংশ। সমিতির কার্যক্রম আমাদের কার্যক্রমের ভিতর কোনো ফারাক নাই, আমাদের এক এবং এক সূত্রে গাঁথা। তো আগামী দিনে আপনারা এটাকে আরো বড় আকারে করবেন এবং ইনশাআল্লাহ যে নেতৃত্ব এখন যারা কাজ করছেন, আমার আমি আশাবাদী যে আমাদের যে আমাদের সরোয়ার ভাই আমাদেরকে যদি গাইড করেন, আমাদের যে সমস্ত ভাইরা আছেন তারা আপনারা সামনের দিকে আরো সুন্দরভাবে পরিকল্পিতভাবে সামনে এগিয়ে যাবেন। আমাদের অনেক দাবি আছে, এখানে দাবি করা হয়েছে আমাদের একটা ইপিজেড করার জন্য আমাদের ঝালকাঠিতে। ঝালকাঠি যাওয়ার সময় দেখবেন আপনারা সেখানে একটা আমাদের বিসিক এলাকা আছে এবং বিশাল একটা শিল্পনগরীর মতো জমি অধিগ্রহণ করা, সমস্ত কিছু কমপ্লিট করা আছে। ওই সেখানে কিন্তু দেখছি গরু গোসল বান্ধে, সেখানে গরু সেখানে বিচরণ করতে আছে। কারণ হচ্ছে আমাদের যে সমস্ত এমনি আমাদের বরিশাল অঞ্চলে শিল্পপতির সংখ্যা খুব কম, আমাদের ওখানে রাজনীতিপতির পরিমাণ বেশি। এমন কোন দল নাই যেখানে দেখবেন যে সিংহভাগ হচ্ছে বরিশালের। কিন্তু আমাদের যারা শিল্পের সাথে জড়িত আছেন তাদের বলবো এলাকামুখী হন, এলাকাতে করেন। ঢাকা থেকে সমস্ত কাঁচামাল একবারে সেই কুয়াকাটাও যদি করেন সেখানেও যেতে চার ঘন্টার বেশি এখনো লাগে না। আগামী দিনে যদি রাস্তাঘাট আরো ভালো হয় আরো সময় কম লাগবে। এই পদ্মা সেতু হওয়ার পরে আমাদের কিন্তু যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট উন্নতি হয়েছে। আমরা আমাদের এই সুবিধাকে কাজে লাগিয়ে বরিশাল অঞ্চলকে আমরা শিল্প অঞ্চল হিসাবে আমরা তৈরি করতে পারবো। আমাদের ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরের যে সমস্ত শিল্পপতিরা হওয়ার পিছনে তাদের কিন্তু অবকাঠামোর প্রশ্ন আছে। আমাদের এখন ভোলাতে গ্যাস পাওয়া গিয়েছে, আমাদের ওই অঞ্চলের উন্নয়নের এখন আর কোনো সমস্যা নাই। একদিকে পদ্মা সেতু আর একদিকে ভোলার গ্যাস, এগুলোকে যদি আমরা কাজে লাগাতে পারি আমাদের কিন্তু ভবিষ্যৎ উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। পায়রা বন্দর সেই থেকে শুরু করে যেই রাস্তা, সেই রাস্তাগুলো কিন্তু আল্লাহর রহমতে একটা নির্বাচিত সরকার। আমাদের এখন দরকার হচ্ছে রাষ্ট্রের সহযোগিতা দরকার। এই রাষ্ট্রের যারা সহযোগিতা করবেন আগামী দিনে এই জাতীয়তাবাদী শক্তির অন্যতম কর্ণধার এখানে বসা আছেন আমাদের সরোয়ার ভাই, যার কারণে আমরা আগামী দিনে বরিশাল অঞ্চলের সমস্ত উন্নয়ন কর্মসূচিতে, আমাদের উন্নয়ন কর্মকাণ্ডে আমরা সরোয়ার ভাইকে সামনে রেখে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি আপনাদেরকে এখানে কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়ার কিছু নাই। আমরা এলাকার প্রশ্নে যার যার দল, যার যার মত তার তার কাছে রাখবেন। এই বরিশাল বিভাগ সমিতিতে আসলে আমাদের পরিচয় হচ্ছে আমার বাড়ি বরিশাল। আমার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে এলাকার দেশ, এলাকার জনগণের, এলাকার সাধারণ মানুষের জন্য কিছু করা, নিজের মা মাটি মানুষের জন্য কিছু করা। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।